দর্শক, আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি জিকে এবং ধাঁধার প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। কোন ব্যাংক আপনার থেকে নেওয়া টাকা ফেরত দেয় না? সঠিক উত্তর ব্লাড ব্যাংক। googly প্রশ্ন, কোন ঘরে সবথেকে বেশি বই থাকে? সঠিক উত্তর লাইব্রেরি ঘরে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? দর্শক, এখানে নামটা হবে রানা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন প্রাণীর দশটা পাকস্থলী থাকে? একটা জোঁকের দশটা পাকস্থলী থাকে। রামবাবু দিনরাত খাটে, তবুও তার কাছে খাবার টাকা নেই, বলুন তো কেন? কারণ রামবাবু দিনরাত খাটে শুয়ে থাকে। ভারতের কোন শহরে সবথেকে বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে? ভারতের দিল্লি শহরে সবথেকে বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন গ্রহের একটি উপগ্রহের নাম হাতি? শনি গ্রহের একটি উপগ্রহের নাম হলো হাতি। googly প্রশ্ন, কোন প্রাণীর শরীরে মানুষের রক্ত থাকে? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর মশা। একটা ছোট্ট ঘরে অনেক মানুষ থাকে, কাঠের শরীর মাথা কালো, মাথা ধরে ঘষে দেখো আগুন জ্বলে গেল।
সঠিক উত্তর দেশলাই। মহাভারতের যুদ্ধে হনুমানজি কার রথের পতাকায় ছিলেন? সঠিক উত্তর অর্জুনের। কোন প্রাণীর জিভ একটা হাতির ওজনের সমান? নীলতিমির জিভ একটা হাতির ওজনের সমান। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে শব্দটি হবে স্কুল। কোন প্রাণী সাঁতার কাটলে পা ভেজে, পিঠ মাথা ভেজে না? সঠিক উত্তর হাঁস। গোয়ের পিছনে রাখলে পণ জানতে পারে না আপনজন, বলুন তো কি? এখানে উত্তর হবে গোপন। আচ্ছা বলুন তো, কোন কাঁটা সারাদিন গোল গোল করে ঘুরে যায়? সঠিক উত্তর ঘড়ির কাঁটা। পৃথিবীর সবথেকে বুদ্ধিমান জলচর প্রাণীর নাম কি? সঠিক উত্তর ডলফিন। কার অনেক দাঁত আছে কিন্তু মাথা নেই? সঠিক উত্তর চিরুনি। কোন প্রাণী তার মায়ের পেটে দু বছর পর্যন্ত থাকে? হাতি তার মায়ের পেটে দু বছর পর্যন্ত থাকে। কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়?
গ্রিক দেশের জাতীয় সঙ্গীত সব থেকে বড়। এর মধ্যে কোন ফলটি বাকি সবার থেকে আলাদা? আম, কাঁঠাল, লিচু নাকি স্ট্রবেরি? স্ট্রবেরি সব দিক থেকেই আলাদা। স্ট্রবেরি একটি বিদেশি ফল, নামটাও বিদেশি এবং স্ট্রবেরির দানা বাইরে থাকে। পৃথিবীর কোন দেশে কোকা কোলা কেনা বেচা নিষিদ্ধ? সঠিক উত্তর উত্তর কোরিয়া। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে অসাবধান। ভারতের কোকিল কাকে বলা হয়? ভারতের কোকিল বলা হয় সরোজিনী নাইডুকে। আমি লাফাই যখন আমি চলি, আমি বসি যখন আমি দাঁড়িয়ে থাকি, বলুন তো কে আমি? এখানে আমিটা হলো ক্যাঙ্গারু। মহিলাদের জন্য ভারতের সবথেকে সুরক্ষিত রাজ্য কোনটি? সঠিক উত্তর গোয়া। বাঘের শরীরের কোন দিকে সবথেকে বেশি লোম থাকে? সঠিক উত্তর বাইরের দিকে। রবীন্দ্রনাথ ঠাকুরের পর ভারতে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর সিভি রমন। প্রিয় দর্শক, শূন্যস্থান পূরণ করে দেখান। এখানে উত্তর হবে আপনজন। হরমোন কথাটির সহজ বাংলা মানে কি?
সঠিক উত্তর পানরস। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম তৈরি করুন তো। এখানে পাখিটার নাম হলো পায়রা। ফেসবুকের পুরাতন নাম কি ছিল? ফেসবুকের পুরাতন নাম ছিল ফেসমাস। হাজার পাহাড়ের দেশ ভারতের কোন রাজ্যকে বলা হয়? সঠিক উত্তর ঝাড়খণ্ডকে। ভারতে ভোটার কার্ড কত সালে চালু হয়? ভারতে ভোটার কার্ড চালু হয় উনিশশো তিরানব্বই সালে। কোন গ্রহকে শুকতারা বলা হয়? শুক্র গ্রহকে বলা হয় শুকতারা। কোন মাছ ইলেকট্রিক শক দিতে পারে? সঠিক উত্তর ইলেকট্রিক রে। পৃথিবীর সব থেকে আস্তে হাঁটে কোন প্রাণী? সঠিক উত্তর শামুক আর স্লথ। এমন একটা মাছের নাম বলুন তো যার কোনো মস্তিষ্ক নেই। সঠিক উত্তর স্টারফিশ। কোন পাখি সবথেকে বড় ডিম পাড়ে? সঠিক উত্তর উট পাখি। দর্শক বলুন তো কোন কুল খাওয়া যায় না? দর্শক বলুন তো কোন মাছের পা থাকে? চিংড়ি আসলে কিন্তু জলের পোকা, কিন্তু আমরা সবাই চিংড়িকে মাছ বলি, আর চিংড়ি মাছের পা থাকে।